হ্যালো বন্ধুরা, ভিশন পাথ স্টাডিতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সায়েন্সের ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে আমরা MCQ এর ডিটেলস আলোচনা করব, পুঙ্খানুপুঙ্খ প্রতিটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তোমরা পুরো ক্লাসটা দেখো, দারুণ ভালো লাগবে। A to Z এই 25টা MCQ নিয়ে আসছি, সব তোমরা এখান থেকে অ্যানালাইসিস করা শিখে যাবে। চলো শুরু করি। দেখো, প্রথম কোশ্চেন বলেছে, মহাকাশে কোনো মহাকাশচারী আকাশের রং কি দেখবে? বেগুনি, কালো, না নীল, না লাল? কোনটা দেখবে বলো? এইখানে দেখো, ছবিটাতে দেখো, এইটা হচ্ছে কোনো অ্যাস্ট্রোনট যখন আকাশে থাকে তখন সে পুরো মহাকাশটা দেখতে কি রকম হয়। দেখো, পুরো অন্ধকার, চতুর্দিক অন্ধকার, কোনো কিছু দেখা যাচ্ছে না। তাহলে এর উত্তর কি হবে? কালো হবে, অপশন বি। আচ্ছা, এই একইভাবে দেখো, যদি কোশ্চেনটা ঘুরিয়ে দিত যে কোনো অ্যাস্ট্রোনট মহাকাশ থেকে আমাদের পৃথিবীকে কি রঙের দেখবে, তাহলে দেখো, এই দেখো পৃথিবী কি কালার হচ্ছে, নীল কালার। তাহলে এর উত্তর তখন হয়ে যেত নীল রঙের। ওই জন্য তো আমাদের পৃথিবীকে কি বলা হয়? নীল গ্রহ বলা হয়। চলো এরপরে দেখি আমরা 2 নম্বর কোশ্চেনটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কি বলছে? অ্যাটম মলিকিউল, এটা অ্যাটম is to molecule যদি হয় তাহলে সেল is to কি হবে? দেখো, তার আগে আমরা এইটা পুরো ডিটেলসটা দেখে নিই। অ্যাটম বলতে কি? পরমাণু। পরমাণু বলতে দেখো, এই দেখো একটা হাইড্রোজেন পরমাণু, এই একটা হাইড্রোজেন পরমাণু, এইটা একটা অক্সিজেন পরমাণু। এই তিনটে যখন মিলিত হয়ে, দুটো হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলিত হয়ে এইটা দেখো একটা মলিকিউল, একটা অণু তৈরি করলো, H2O, H2O। তাহলে এখানে দেখো ঠিক একইভাবে কোনো একটা সেল, এই যে সেল, এইখানে এই সেল, এই সেল, এই সেল, অনেকগুলো সেল মিলিত হয়ে কি তৈরি করে? একটা টিস্যু তৈরি করে। এই দেখো, তাহলে এর উত্তর কি হবে? টিস্যু হবে, অপশন সি। দেখো, তোমাদের একটা মজার জিনিস দেখায়, এই অ্যাটম মিলে কিন্তু মলিকুল তৈরি হয়, আবার এই মলিকুল, অনেকগুলো মলিকিউল মিলে কিন্তু ম্যাটার্স, মানে একটা পদার্থ তৈরি হয়। সেই পদার্থ বলতে গেলে তুমি দেখো, আবার সেল অনেকগুলো মলিকিউলস নিয়ে তৈরি, আবার এই সেল দিয়ে তৈরি হচ্ছে টিস্যু, আবার অনেকগুলো টিস্যু মিলিত হয়ে কি আমাদের একটা অর্গ্যান তৈরি হয়। আবার অনেকগুলো অর্গ্যান দেখো, মানুষের হাত, পা, লিভার সব মিলে একটা অর্গানিজম তৈরি হয়, মানে কি একটা জীব তৈরি হচ্ছে। তাহলে প্রত্যেকটা বুঝতে পারছো? ম্যাটার কাকে বলে, অর্গ্যান কাকে বলে, অর্গানিজম কাকে বলে, টিস্যু কাকে বলে, ইচ অ্যান্ড এভরি অপশন আমাদের বুঝতে হবে, তাহলে ইজিলি অ্যান্সার করতে পারবো। তাহলে এটার উত্তর কি হবে? সেল is to tissue হবে। চলো নেক্সট দেখো, মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএসএম পুরো নাম কি ছিল? মনে রাখবে জিএসএম এর পুরো নাম হচ্ছে গ্লোবাল সিস্টেম ফর মোবাইল। আমরা যে এই যে এত মোবাইল, রাত দিন মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি, এই মোবাইলের A to Z যে জিনিসগুলো দেখছো না, যে কল করা, ইন্টারনেট চালানো, পুরোটাই এই জিএসএম সিস্টেমের মাধ্যমেই হয়। দেখো কিভাবে আমরা কাউকে, দেখো আমরা মনে করো তুমি তোমার প্রিয় সেই বন্ধুকে ফোন লাগাবে, তো কি করবে? তুমি ফোনটা ডায়াল করলে সঙ্গে সঙ্গে তোমার ফোন থেকে সঙ্গে সঙ্গে নিয়ারেস্ট নেটওয়ার্ক চলে যাবে সেই তোমার টাওয়ার, সেই টাওয়ার তখন জিএসএম সিগন্যালের মাধ্যমে সেই পাঠাবে, সেইটা তখন সে আবার তোমার সেই প্রিয় বন্ধুর ফোনে পাঠাবে। এই পুরো সিস্টেমটাই হচ্ছে জিএসএম সিস্টেম। বুঝতে পারলে? তাহলে জিএসএম এর পুরো নাম কি হবে? Global system for mobile. চলো নেক্সট আমরা যাই। চলো 4 নম্বর কোশ্চেন দেখো কি বলছে, ফটোগ্রাফিক ফিল্ম এর আলোকচিত্র পরিস্ফুট করার জন্য কোন রাসায়নিক দ্রব্যটি ব্যবহার করা হয়? এ হচ্ছে সিলভার ব্রোমাইড, 2 হচ্ছে হাইড্রোকুইনন, 3 হচ্ছে সোডিয়াম সালফেট, আর 4 হচ্ছে সোডিয়াম কার্বনেট। তাহলে এর অপশনটা কি হবে? মনে রাখবে এটা সিলভার ব্রোমাইড হবে। এটা কি হয় বলতো, এই যে সিলভারের সঙ্গে যত আমাদের যে হ্যালোজেন মৌলগুলো রয়েছে না, কি হ্যালোজেন মৌলগুলো, ব্রোমিন, ক্লোরিন, তারপরে হচ্ছে আয়োডিন, ফ্লোরিন, এই সবগুলো, এই সব যুক্ত হয়ে একটা নতুন কেমিক্যাল তৈরি করে, নতুন কেমিক্যাল তৈরি করে। আর সেই কেমিক্যালটা এই ফটোগ্রাফিক ফিল্মের মধ্যে দেওয়া হয় যাতে ফটোটা স্পষ্ট তৈরি হয়। তাহলে বুঝতে পারলে এই যে ফটোগ্রাফিক ফিল্মে কোন কেমিক্যাল ব্যবহার করা হয় না, সিলভার ব্রোমাইন। আমরা এখানে অপশানে দেখো সিলভার ব্রোমাইন দিয়েছে। চলো নেক্সট দেখি তাহলে।
দেখো 5 নম্বর কি বলছে, রামধনু কেন হয়? কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, রেনবো কেন হয়? আচ্ছা, অপশনগুলো দেখে নাও। অপশনগুলো দেখো কি বলেছে। এ বলছে আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য, বি বলছে কি আলোর প্রতিসরণ ও প্রতিফলনের জন্য, সি বলছে কি আলোর বিক্ষেপণ ও প্রতিসরণের জন্য, আর ডি বলছে কি আলোর বিচ্ছুরণ ও প্রতিসরণের জন্য। আচ্ছা, অপশনটা করার আগে আমাদের তাহলে প্রত্যেকটা জিনিস বুঝতে হবে। আলোর প্রতিসরণ মানে কি? দেখো, এই একটা সারফেস, একটা আলো ধরো এইভাবে পড়লো, আলো নর্মালি কি এইভাবে যাওয়ার কথা ছিল, আলোটা কি বেঁকে এই দিকে বেঁকে গেল, মানে তখন আলোটা কি সরে গেল। সেই জন্য এই পদ্ধতিটাকে কি বলা হয়? আলোর প্রতিসরণ। আর বিকিরণ, দেখো এই যে বিকিরণটা কি হচ্ছে, আলো পড়ছে, পড়ে ভাগ হয়ে যাচ্ছে, এই ঘটনাটা। তাহলে আমাদের এইখানে এবারে আমরা দেখি রেনবোর ক্ষেত্রে, রেনবোয় আমরা কি ঘটে। আচ্ছা, রেনবো কোথায় দেখা যায় নর্মালি? যখন বৃষ্টি হয় এবং পাহাড়ে যখন যায় ঝর্ণা, ঝর্ণা মানে কি এনভায়রনমেন্টে ওয়াটার সোর্সের ওয়াটার বডি, যে ওয়াটার ড্রপলেটগুলো ভাসছে, তাহলে কি কি ঘটনাটা ঘটে দেখো। এই দেখো, এইটা মনে করো সেই ওয়াটারের একটা ছোট্ট ড্রপলেট। তাহলে সূর্যের আলো এইখান থেকে পড়লো, এইখানে সঙ্গে সঙ্গে প্রতিসরণ ঘটলো, মানে কি সরে যাবে। প্রতিসরণ মানে এগুলো সরতে লাগছে। তাহলে কি হচ্ছে, প্রতিসরণ ঘটা মানে কি সরে যাচ্ছে। এইবারে এই জায়গাটা কি হচ্ছে, যতটা সেই পুরোটা একটা মিররের মতো উত্তল, দেখো অবতল মিররের মতো একটা কাজ করছে, তখন সে সঙ্গে সঙ্গে কি করবে, সেটাকে রিফ্লেক্ট করে দিচ্ছে। আর রিফ্লেক্ট করলেই সেইটা আবার ন্যাচারালের মধ্যে সেই আলোগুলো পেরিয়ে চলে আসছে। কিন্তু প্রত্যেকটা যখনই এটা ঢুকছে, আলোর বিচ্ছুরণ ঘটছে এই জায়গাটায়, তখন কি হচ্ছে, প্রতিটা আলো আলাদা আলাদা আলাদাভাবে আলাদা হয়ে যাচ্ছে, মানে বেনি আসহ কলা প্রতিটা রং আলাদা হয়ে যাচ্ছে, সেমভাবে তারা বেরোচ্ছে। ওই জন্য সেই একইভাবে আমরা এইখানে রেনবো, এইভাবে রেনবো দেখতে পাই। তাহলে বুঝতে পারলে কেন রেনবো হয়? তাহলে অপশনটা কি হবে, যে এক হচ্ছে রিফ্লেকশন হচ্ছে, রিফ্র্যাকশন হচ্ছে, আর দুই হচ্ছে কি ডিসপারশন। মানে কি অপশন এ হবে প্রতিসরণ হচ্ছে আর বিকিরণ ঘটছে।
চলো নেক্সট কোশ্চেনে যাই। অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি? এই দেখো, ফায়ারম্যান যে ড্রেসটা হয় সেই ড্রেসটা কি দিয়ে তৈরি? তা মনে রাখবে অ্যাডভেস্টার দিয়ে তৈরি। খুব স্ট্রং হয়, যাতে আগুন না লাগে তার জন্য অ্যাডভেস্টার দিয়ে তৈরি করা হয়। অপশন ডি হবে। এরপরে দেখো 7 নম্বর, জিকা ভাইরাস এর উপস্থিত কোন দেশ সরকারিভাবে ঘোষণা করেছিল? জিকা ভাইরাসের উপস্থিতি সরকারিভাবে কোন দেশ ঘোষণা করেছিল? এটার অপশন হবে উগান্ডা, অপশন এ উগান্ডা। আচ্ছা, এই একটা জিনিস বলো, জিকা ভাইরাসটা, এই দেখো জিকা ভাইরাসটা এর বাহক কে? মনে রাখবে জিকা ভাইরাসের বাহক হচ্ছে মশা। এই মশাই রোগটা ছড়ায়। তাহলে এই প্রশ্নটা বলতেই পারে যে জিকা ভাইরাসের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, জিকা ভাইরাস কে ছড়ায়, এর বাহক কে? সেটা হচ্ছে মশা। এবারে যদি বলে কোন মশা, মনে রাখবে এডিস মশা খুব জিকা ভাইরাস ছড়ায়। তাহলে অপশন এ উগান্ডা হবে। চলো নেক্সট। এরপরে 8 নম্বর দেখো, স্যাকারিন কি দিয়ে তৈরি? এই কোশ্চেনটা খুবই প্রশ্নটা আসে যে স্যাকারিন কি দিয়ে তৈরি। এইটার অপশন মনে রাখবে স্যাকারিন টলুইন দিয়ে তৈরি, অপশন এ। আচ্ছা, স্যাকারিনটা কি জিনিস? স্যাকারিন হচ্ছে এই দেখো, এইটা স্যাকারিনটা হচ্ছে, এইটা হচ্ছে সাবস্টিটিউট, চিনির একটা সাবস্টিটিউট। এটা আমরা যে ছোটবেলায় আইসক্রিম খেতাম না, সেই আইসক্রিমে এই স্যাকারিন দিয়ে তৈরি। চিনির দাম থেকে কম দাম হয়, তার জন্য এই স্যাকারিনটা ইউজ করা হয় চিনির বদলে। তাহলে বুঝতে পারলে স্যাকারিন, তাহলে স্যাকারিনের কি দিয়ে তৈরি না টলুইন দিয়ে, অপশন এ। চলো নেক্সট যাই আমরা। 9 নম্বর কোশ্চেন দেখো, খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে মানবদেহের কি ক্ষতি হয়? এইটা মনে রাখবে দুর্বল দাঁত হয় ফ্লোরিন, তোমার শরীরে যদি ফ্লোরিনের অভাব ঘটে তাহলে দুর্বল দাঁত হবে, উইক টিথ। আচ্ছা, এইখানে অপশন বি দেখো অ্যানিমিয়া। অ্যানিমিয়াটা কেন হয় বলো তো? অ্যানিমিয়াটা মনে রাখবে রক্তে যদি তোমার আয়রনের ডেফিসিয়েন্সি হয় তাহলে কি হয়, আয়রনের ডেফিসিয়েন্সি হলে তোমার আরবিসি কমে যায়। আরবিসি আমরা জানি তো লোহিত রক্তকণা, লোহিত রক্তকণিকা, এই লোহিত রক্তকণিকা অনেকটাই কমতে থাকে। তাই এটা অ্যানিমিয়া কিসের জন্য হয় না আয়রনের অভাবে। এটাকে কি বলে? অ্যানিমিয়াকে রক্তাল্পতা, মানে রক্তের অল্প ঘটে, অল্প হয়ে গেছে রক্ত। আর এরপরে সি দেখো গয়টার। গয়টার কেন হয়? গয়টার মনে রাখবে আয়োডিন, সেই অ্যাডভার্টাইজ বলে না, আয়োডিন নামক আমাদের লবণে আয়োডিন আছে, তাহলে গয়টার আয়োডিনের জন্য অভাবে ঘটে। এই গয়টার রোগটা কি বলতো? গলায় যে গয়টার একটা থলি রয়েছে, সেখানে আয়োডিনের অভাবে ওই থলিটা ফুলে যায়। তাহলে বুঝতে পারছো, থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে যায়। তাহলে গয়টার রোগ কিসের জন্য হয় না আয়োডিনের অভাবে। আর এই অপশন ডিটা কি রয়েছে দেখো, ক্ষুধামান্দ্য। ক্ষুধামান্দ্য মানে লস অফ অ্যাপিটাইটিস, মানে কি তোমার না খিদে লাগলে তুমি বুঝতেই পারবে না যে তোমার খিদে লাগছে, খিদে লাগবে না। তাহলে এইটা মনে রাখবে এই অপশনগুলো। চলো নেক্সট যাই। 10 নম্বর কি বলছে, মানবদেহের সবচেয়ে বড় অর্গ্যান এর নাম কি? এই প্রশ্নটা বহুবার এসেছে। দেখো মানবদেহের সবচেয়ে বড় অর্গ্যান লিভার। মানবদের এই দেখো লিভার কোথায় অবস্থিত না এই যে, তাহলে এই দেখো ছবিটাই দেখো, তাহলে সব থেকে বড় অর্গ্যান কি? লিভার। আর একটা এই দেখো, এইটা আমাদের হার্ট, হার্টের ছবি। তো হার্ট থেকে মনে রাখবে পেসমেকার বলে একটা যন্ত্র হার্টের মধ্যে দেওয়া হয়। তোমরা আমায় কমেন্টে বলো লিভার থেকে কোন হরমোন ক্ষরিত হয়, আমাদের শরীরে কোন হরমোনগুলো লিভার থেকে ক্ষরিত হয়, খুবই গুরুত্বপূর্ণ হরমোন। চলো নেক্সট চলো। আচ্ছা, ভারী জল হেভি ওয়াটার কি বলো তো? হেভি ওয়াটার কি? এক হচ্ছে খনিজ মিশ্রিত জল, না হাইড্রোজেন আইসোটোপ দ্বারা তৈরি জল, না ভারী ধাতুর খনিজ মিশ্রিত জল, না ওজোন গ্যাস মিশ্রিত জল, কোনটা? এইটা মনে রাখবে। ভারী জল মানে ওজনে ভারী না, ভারী জল মানে এই দেখো অপশন বি হবে হাইড্রোজেনের আইসোটোপ দিয়ে তৈরি জল। মানে দেখো নর্মাল জল আমাদের কি, এই যে হাইড্রোজেন, নর্মাল হাইড্রোজেন, তার সাথে একটা অক্সিজেন, আর এই দেখো হাইড্রোজেনের টোটাল তিনটে যে আইসোটোপ রয়েছে না, প্রোটিয়াম, ডয়টিয়াম আর ট্রয়টিয়াম, তার মধ্যে দেখো নর্মাল জলে কি হয়, দুটো হাইড্রোজেন নর্মাল হাইড্রোজেন থাকে, কিন্তু ভারী জলের ক্ষেত্রে এই যে হাইড্রোজেনের আইসোটোপের যে ডয়টিয়াম আইসোটোপটা রয়েছে না, সেই আইসোটোপ দুটো অক্সিজেনের সঙ্গে বাইন্ড করে নতুন যেটা তৈরি করলো D2O, এইটাকে আমরা বলবো ভারী জল। 12 নম্বর কোশ্চেন দেখো, 1 জিবি সমান কত বাইট? এটা অপশন সি হবে। দেখো 1 জিবি সমান আমরা সবাই তো জানি কি না 1024 এমবি, ঠিক তেমনি 1 এমবি সমান কি 1024 কেবি, ঠিক তেমনি 1 কেবি সমান কি 1024 বাইট। এইভাবে করে করে যেতে, তাহলে কি 1 জিবি সমান আলটিমেটলি বাইট কত আসছে? 10 to the power 9।
13 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? দেখো এইটা কোশ্চেনটা ভাবো যে কোন ঋতুতে, অবভিয়াসলি শীতকাল, এখন উইন্টারে চলে এসছে। মানে কি আমাদের ফ্যাট বলতে কি চর্বির প্রয়োজন হয়। চর্বি কি কাজ করে? চর্বি নর্মালি কি, সেই চর্বিটা গলে যায়, গলে গিয়ে এনার্জি তৈরি করে, সেই এনার্জিটাই তো আমাদের শরীর কাজ করে। তাহলে শীতকালেই তো আমাদের ঠান্ডা লাগে, তো শীতকালেই তো বেশি এনার্জির প্রয়োজন হয়। তাহলে সেই চর্বি তাহলে কোন ঋতুতে বেশি লাগবে? শীত ঋতুতে। সেই চর্বি যদি বেশি থাকে তাহলে কি সেই চর্বি গলে গিয়ে তোমার এনার্জি বেশি দেবে, তোমাকে বেশি উষ্ণ রাখবে, তার জন্য শীতকাল হবে। এরপরে দেখো 14 নম্বর কোশ্চেন দেখো কি বলছে, কিলোওয়াট ঘন্টা কিসের একক? এইটা অপশনটা দেখো, এটার অপশন হবে এটা শক্তির একক হবে। কেন দেখো, আমরা এই যে আমাদের মিটার যে দেখতে আসে তখন মিটারে দেখবা উপরের দিকে লেখা আছে কিলো ওয়াট আওয়ার, তার মানে কি এইটা এনার্জির একক, এনার্জি। আচ্ছা আমরা তো নর্মালি এনার্জির একক কি জানি? জুল। তাহলে এইটা আবার কিলোওয়াট ঘন্টাটা কি জিনিস? দেখো জুল হচ্ছে নিউটন পার মিনিট, তাই তো? মানে জুলটা হচ্ছে ছোট একক, এটা এসআই এর শক্তির এসআই একক ছোট একক। কিন্তু এই কিলোওয়াট ঘন্টা এটা এক ঘন্টায় কত কিলোওয়াট, মানে বুঝতে পারছো অনেক বড় ইউনিট যখন আমরা ব্যবহার করি তখন এই কিলোওয়াট আওয়ারটা ইউজ করি। তাই আমাদের যে বলে না যে ইউনিট কত ইউনিট বিল এলো, তার মানে কি কিলোওয়াট পার ঘন্টা, কত কিলোওয়াট পার ঘন্টায় আমরা ইউজ করেছি সেইটা দেখি মিটারের মাধ্যমে। তাহলে বুঝতে পারলে যে কিলোওয়াট ঘন্টাটা হচ্ছে শক্তির বড় একক, আর শক্তির ছোট একক কি? জুল। আর একটা দেখো, আচ্ছা বলের এককটা কি আমরা জানি নিউটন। আচ্ছা তোমরা কমেন্ট করে বলো ক্ষমতা আর ভরবেগ এই দুটোর একক কি হবে। এরপরে দেখো 15 নম্বর কি বলছে, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এইটা দেখো, তার আগে দেখো এই যে এই চিনতে পারছো এটা আমরা বাইক কিংবা স্কুটি কিংবা চার চাকা যে চালাই এই জিনিসটার যন্ত্রটা দেখেছো, এইটাই হচ্ছে তোমাদের ওডোমিটার। তাহলে এর সাহায্যে আমরা কি দেখি? অবশ্যই অতিক্রান্ত দূরত্ব, মানে আমরা কত কিলোমিটার গেলাম সেইটাই তো দেখি। তাহলে এরপরে আর ভুলবে না যখন স্কুটি চালাবা, ওডোমিটার মানে কি অতিক্রান্ত দূরত্ব আমরা বুঝতে পারি। তাহলে এরপরে 16 নম্বর দেখো, নিচের কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? সেটা মাখন, দুধ, না লেটাস, না মাছ?
এদের মধ্যে সব থেকে বেশি প্রোটিন থাকে, মনে রাখবে, ফিশ, মাছের মধ্যে। তাহলে সব থেকে বেশি প্রোটিন কিসে? মাছের মধ্যে, অপশন ডি হবে। আচ্ছা, এরপরে দেখো বলেছে স্পঞ্জ কি খায় না মাথায় দেয়? এটা জীবাশ্ম না ছত্রাক না জীবদেহ না উদ্ভিদ? এই দেখো স্পঞ্জ ছবি দেওয়া আছে, এইটা স্পঞ্জ হচ্ছে একটা অ্যানিমাল, সামুদ্রিক অ্যানিমাল, সামুদ্রিক প্রাণী। তাহলে অপশন সি। 18 নম্বর কোশ্চেন দেখো, কিসের অভাবের জন্য দুধকে এখন সুষম খাদ্য বলি না? কেন আমরা সুষম খাদ্য দুধকে এখন বলা হয় না, তার কারণ কি? আচ্ছা, সুষম খাদ্যটা কি? যে খাদ্য আমাদের সব রকমের প্রয়োজনীয়তা মিটিয়ে দেবে, যেই খাবারটা খেলে সব রকম ব্যালেন্স ডায়েট মেনটেন করবে। তাহলে দুধের মধ্যে আমাদের কি রয়েছে প্রচুর পরিমাণে, সেটা দেখো, ভিটামিন ডি থাকে দুধের মধ্যে, ভিটামিন এ থাকে প্রচুর পরিমাণে, ক্যালসিয়াম থাকে। কিন্তু মনে রাখবে দুধের মধ্যে ভিটামিন সি আর আয়রন এই দুটো থাকে না, তার জন্য আমরা দুধকে সুষম খাদ্য বলে ঘোষণা করি না। তাহলে অপশন ডি হবে। 19 নম্বর কোশ্চেন দেখো, কম্পিউটারের প্রথম ভাষা কি ছিল? এইটা মনে রাখবে, কম্পিউটারের প্রথম ভাষা অপশন সি ফরট্রান্স। এটা ফরট্রান হচ্ছে প্রথম ভাষা যখন কম্পিউটার তৈরি করেছিল। আচ্ছা, কম্পিউটার কে আবিষ্কার করেছিল তোমরা কমেন্টে জানাও। 20 নম্বর দেখো, নিচের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? বলো, স্ট্রেপ্টোকক্কাস না স্ট্যাফাইলোকক্কাস না ল্যাক্টোব্যাসিলাস না স্যালমোনেলা? আচ্ছা, মনে রাখবে, এই দেখো অপশন সি হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস, এর মাধ্যমেই আমরা দই তৈরি করি, বুঝলে? এই ব্যাকটেরিয়াটার জন্যই দই তৈরি হয় ফার্মেন্টেশনের মাধ্যমে। তাহলে আমাদের অপশন সি, বাকিগুলো কিন্তু মানুষ দেহের ক্ষেত্রে উপকারী না, খুব ক্ষতিকর। তাহলে অপশন সি হবে এই ল্যাক্টোব্যাসিলাস, যার মাধ্যমে আমরা কি দই তৈরি করি, তাহলে অপশন সি।
21 নম্বর কোশ্চেন দেখো, কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি, আচ্ছা এখানে ঘন্টা হবে, নটিক্যাল মাইল পার আওয়ার, এটা ঘন্টা হবে, ব্যবহার করা হয়। এইটা দেখো, এটা মনে রাখবে, এটা কি চিতাবাঘ, ট্রেন, জাহাজ না ম্যাগলেভ, এটা মনে রাখবে। এই দেখো নটিক্যাল মাইল পার আওয়ার, এটা আমরা কিভাবে ব্যবহার করি? আমাদের জাহাজের স্পিড মাপার জন্য। কেন আমরা নর্মাল কি রাস্তাতে যে এরকম নর্মাল যায় সেই রকম তো জলের মধ্যে জাহাজ যায় না, তাহলে জাহাজ সব সময় এইভাবে এইভাবে যাবে, তাহলে জলের মধ্যে জাহাজ কতটা অক্ষাংশ বরাবর গেল, কতটা দ্রাঘিমাংশ বরাবর গেল, সেইটার জন্য আমরা এই নটিক্যাল মাইল মানে অক্ষাংশ বরাবর কিভাবে গেল, কত দূরত্ব গেল, সেইটার জন্য নটিক্যাল মাইল পার আওয়ার এই ইউনিটটা ব্যবহার করা হয়। স্পিড মাপার জন্য নটিক্যাল মাইল পার আওয়ার ব্যবহার করা হয়। তাহলে জাহাজের স্পিড মাপার জন্য মনে থাকবে। এরপরে দেখো, টেলিভিশন আবিষ্কার কে করেছিল? 22 নম্বর, এটা হবে দেখো অপশন এ হবে জে.এল. বেয়ার্ড, তিনি টেলিভিশন আবিষ্কার করেছিলেন। নেক্সট চলো, কাপড় কাচা সোডা হলো কি? এই যে এই কেমিক্যালের নেম, এগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ, খুবই, এগুলো প্রচুর আসে। তাহলে কাপড় কাচা ওয়াশিং সোডা, এইটা হবে হাইড্রোজেন সোডিয়াম কার্বনেট, এর অপশন সি হবে হাইড্রেট সোডিয়াম কার্বনেট, এটাকে আমরা ওয়াশিং সোডা বলা হয়। আচ্ছা, সোডিয়াম বাইকার্বনেটকে কি বলি আমরা বলো? আচ্ছা, সোডিয়াম বাইকার্বনেটকে মনে রাখবে NaHCO3, এটা এর সংকেত, রাসায়নিক সংকেত। আর সোডিয়াম বাইকার্বনেটকে আমরা নর্মালি বেকিং সোডা, যে খাবার সোডা হয় সেইটাকে বলি। আচ্ছা, এই দেখো এখানে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডের সংকেত মনে রাখবে NaCl, আর একে কি বলা হয়? আমাদের খাদ্য লবণ। তাহলে এগুলো মনে রাখবে। তোমাদের আমি একটা নেক্সট একটা ভিডিও দিয়ে দেবো পুরো কতগুলো কেমিক্যাল কম্পোজিশনের নাম। চলো নেক্সট, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? আচ্ছা, এটা দেখো, এই দেখো একটা ফুড প্রিজার্ভেশন হিসাবে আচার ফাচার বিভিন্ন যে ফুড প্রিজার্ভেশন ইউজ করা হয় না, সেখানে কোন কেমিক্যালটা দেখো, বেনজোইক অ্যাসিড, মনে রাখবে অপশন বি বেনজোইক অ্যাসিড এইটা ব্যবহার করা হয়, এই কেমিক্যালটাই ব্যবহার করা হয় খাবার প্রিজার্ভ করে রাখার জন্য। যে নেক্সট টাইম কোনো প্যাকেটে খাবার খাবা, প্রিজার্ভের মতো খাবার, সেটার পেছনে গিয়ে দেখবা কি কেমিক্যালের নাম দেওয়া আছে, বেনজোইক অ্যাসিড, অপশন বি। 25 নম্বর কোশ্চেন দেখো, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? হাইড্রোজেনযুক্ত যৌগ, না বংশ পরম্পরা, না মাটি ছাড়া গাছের প্রতিপালন, না জল, কিসের? মনে রাখবে হাইড্রোপনিক্স একটা টেকনিক। এই টেকনিকের মাধ্যমে তুমি ঘরের মধ্যে আরামসে চাষ করতে পারবা, মানে মাটি ছাড়া গাছের প্রতিপালন, কোনো রকম। এই দেখো ল্যাবের মাধ্যমে জাস্ট একটা, এই দেখো রুট বেরিয়ে আছে, কেমিক্যাল, তুমি একটা জলের মতো কেমিক্যাল গুলে দেবে বিভিন্ন সারগুলো, কোনো মানে মাটির প্রয়োজন হবে না, তুমি আরামসে সবজি চাষ করলে, অন্যান্য জিনিসপত্র চাষ করে খাবে। তাহলে হাইড্রোপনিক্স কি টেকনিক? এটা চাষ করা উইদাউট কোনো সয়েল, মাটি ছাড়া তুমি চাষ করাকে হাইড্রোপনিক্স টেকনিক বলা হয়। এই দেখো, চলো তাহলে 25টা কোশ্চেন শেষ হয়ে গেল। তোমাদের আমি নেক্সট বাকি কোশ্চেনগুলো নিয়ে আসছি এবং তোমাদের কেমন লাগলো তোমরা বলো। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি ট্রিক্স রিলেটেড বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে স্টাডির ভিডিও নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.